তো এখানে আপনারা চলে আসতে পারেন, খুবই সুন্দর একটা জায়গা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো চলেন আমরা ভিতরের দিকে যাই, ভিতরের দিকে কীরকম আছে তো আপনারা চলেন দেখি, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তো আপনারা অবশ্যই চলে আসবেন এখানে, ঠিক আছে? একদম খুব সুন্দর একটা জায়গা। তো আপনারা এখানে চলে আসলে দেখতে পারবেন আসলে ন্যাচারাল বিউটি অফ বাংলাদেশ, খুব সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। তো এখানে আপনারা চলে আসবেন, চলে আসলে এখানে আর আপনারা দেখতে পারবেন খুবই সুন্দর একটা জায়গা। তো <clears throat> কথা বাড়াবো না, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ঘুরে ঘুরে। তো এইখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ, খুবই ভালো লাগতেছে আমার। আপনারা এখানে চলে আসবেন, এই যে এখানে আসলে এগুলো দেখতে পারবেন, খুবই সুন্দর একটা জায়গা, আপনাদের খুবই ভালো লাগবে, ঠিক আছে? যা বলে বোঝানোর মতো না, খুবই সুন্দর একটা অপূর্ব দৃশ্য আপনারা এখানে আসলে দেখতে পারবেন। আপনারা অবশ্যই এখানে চলে আসবেন, খুবই সুন্দর একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যতদূর সম্ভব। আপনারা এখানে চলে আসবেন, ঠিক আছে? এইখানে আসলে এরকম সুন্দর সুন্দর দৃশ্য আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে গাজীপুরের ভিতরে শালনা পড়ছে। তো এইখানে আপনারা আসলে এখানে সুন্দর দৌড়ঝাঁপেরও একটা সুন্দর জায়গা আপনারা উপভোগ করতে পারবেন। তো কথা বাড়াবো না, আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি ওইদিকে, যেদিকে যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা এখানে চলে আসবেন, কেমন? খুবই সুন্দর একটা জায়গা, ঠিক আছে? একদম ন্যাচারাল বিউটি যাকে বলে, খুবই ভালো লাগবে আপনাদের। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। আর কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন, খুবই ভালো লাগবে আপনাদের, ঠিক আছে? আপনারা যারা এখনও এই জায়গাটাতে আসেন নাই, আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে আশা করি। এটা মন ভালো করার মতো একটা জায়গা, ঠিক আছে? তো আপনারা অবশ্যই চলে আসতে পারেন নীলাম্বরী রিসর্টে। নীলাম্বরী রিসর্টে আসলে এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। এটা শালনা গাজীপুর পড়ছে। শালনা থেকে অটো যোগে যে কোনো জায়গায় থেকে আসলে শালনা নামবেন, গাজীপুর শালনা নেমে তারপরে এখানে আসলে আপনারা এই মনোমুগ্ধকর জায়গাটা উপভোগ করতে পারবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জায়গা নীলাম্বরী রিসর্ট, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে। আপনারা দেখলেন, খুব ছোট একটা ভিডিও করলাম আপনাদের জন্য। তো আশা করি আপনাদের ভালো লাগছে। এবং পরবর্তীতে কোন কোন জায়গায় কোন কীরকম জায়গা পেয়ে দেখতে চান আপনারা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, কেমন? তো এই আর কি মূলত বিষয় ছিল। তো আমি আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা আমি শেষ করে দিতে চাই।